ভারতের শক্তি চিনতে শিখেছে বিশ্ব! শতবর্ষ উদযাপনের দাবি RSS প্রধানের। প্রধানমন্ত্রীর প্রশংসায় ভাসলেন সংঘচালক। মোদী প্রসঙ্গে আর কি বললেন তিনি, শুনুন। RSS-এর সংঘচালক মোহন ভাগবত বরাবরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসায় পঞ্চমুখ থাকেন। আর এবারও তার অন্যথা হয়নি। তাই সংঘের শতবর্ষ উদযাপনে আবারও ভারত ও ভারতের প্রধানমন্ত্রীর সুনাম শোনা গেল তার গলায়। এদিন বক্তৃতার শুরুতেই ভাগবত বলেন, শতবর্ষের গর্ব উদযাপন করার চেয়ে নির্ধারিত সময়ের মধ্যে দায়িত্ব সম্পন্ন করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর সংঘের কাজ এটাই। এরপর তার দাবি, সমাজকে একসূত্রে বাঁধার যে লক্ষ্য নেওয়া হয়েছিল তা সম্পূর্ণ করতে কেন এত সময় লাগলো সেটা ভেবে দেখা প্রয়োজন। এরপর তিনি অতীতের কথা তুলে এনে বলেন, যতবার ভারত শক্তিশালী হয়েছে ততবার বিশ্বের দ্বন্দ্ব কমে সমাধান মিলেছে। তাছাড়া ভারতের সাহায্যে শান্তি প্রতিষ্ঠা করা আরও সহজ বলেও দাবি করেছেন তিনি।